হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের নাম চেঞ্জ করবেন। অর্থাৎ আপনার যেই নামে ফেসবুক আইডিটা খুলেছিলেন সেটা আপনার কাছে কাঙ্ক্ষিত না, এরকম যদি মনে হয় তাহলে আপনি আপনার ফেসবুকের আইডির নামটি চেঞ্জ করতে পারেন। তো এটি কীভাবে করবেন চলুন বন্ধুরা শুরু দেখা যাক। সর্বপ্রথম আমরা আমাদের ফেসবুক অ্যাপটা ওপেন করে নেব এবং ফেসবুক অ্যাপে ঢুকবো। তারপর এই দেখুন আমাদের ডান পাশে যে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে একটা ট্যাপ দেব। তারপর এই দেখুন এখানে আমাদের এখানে সেটিংস প্রাইভেসি আছে, এই সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ট্যাপ দেব। তারপর আবার সেটিংসে আরেকটা ট্যাপ দেব। তারপর একটু ওয়েট করি। তারপর এই দেখুন পার্সোনাল ডিটেলস, এখানে একটা ট্যাপ দেব। তারপর দেখুন আমাদের যে প্রোফাইলটা আছে, এই যে খাদিজা আক্তার, এই প্রোফাইলে আমরা একটা ট্যাপ দেবো। অর্থাৎ এখানে ট্যাপ দেওয়ার সাথে সাথেই যদি আমাদের এখানে আর একাধিক অ্যাকাউন্ট থাকে সেই অ্যাকাউন্টগুলো কিন্তু এখানে শো করবে। যেহেতু আমাদের এখানে একটাই অ্যাকাউন্ট, সুতরাং এই একটা অ্যাকাউন্টই দেখাচ্ছে। আপনারা এই অ্যাকাউন্টের উপরে একটা ট্যাপ দেবেন। তারপরে দেখুন বন্ধুরা, সর্ব উপরে যে এই বক্সের মধ্যে সবার উপরে যে একটা অপশন আছে সেটা হচ্ছে নাম, তারপর user name, profile picture, avatar. আমরা মূলত নামটা চেঞ্জ করবো, এই জন্য নেমে একটা ট্যাপ দেব। তারপরে দেখুন বন্ধুরা, এখানে যে নামটা আছে খাদিজা, এটাতে চাইলে আমরা কাটিয়ে দিতে পারি। আচ্ছা, এটা আমরা যা ইচ্ছা তা রাখলাম, খাদিজাই রেখে দিলাম, খাদিজা। তারপর মিডল নেম দিলাম আক্তার, তারপর লাস্ট নেম দিলাম সীমা। তারপর এই যে নিচে দেখুন রিভিউ চেঞ্জ নামে একটা অপশন আছে, এটাতে একটা ট্যাপ দেব। তারপর এই যে এখানে দেখুন আমাদের তিনটা নাম শো করছে, আমরা যে কোনো একটা নাম এখান থেকে সিলেক্ট করতে পারি। এখানে খাদিজা আক্তার সীমা আছে, এটাও সিলেক্ট রাখতে পারি। আর নিচে 2 নাম্বারটা যেটা, সেটা খাদিজা সীমা, 3 নাম্বারটা হচ্ছে সীমা আক্তার খাদিজা। আপনার যে কোনো একটা নাম সিলেক্ট করে নিচে যে সেট চেঞ্জ নামে একটা অপশন আছে ওই নীল ঘরটার ভিতরে, সেখানে যদি আপনি ট্যাপ দিয়ে দেন তাহলে আপনার নামটা সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য।